জন্মদিনের দিনটা আমি খুব সিম্পলভাবেই কাটাতে পছন্দ করি। তো এবছরেও জন্মদিনটা সেরমভাবেই কাটছিল। তো রাত্রিবেলা হুট করে দাদা এসে বলল, এগুলো তুই খা, এগুলো তোর জন্মদিনের জন্য এনেছি। তাই আমি বললাম ঠিক আছে। তো রাত্রিবেলা হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিতে ও চলে এসেছিলো। তো আমি এটা বিন্দু মাত্র আমার ধারণা ছিল না যে ও আসতে পারে। তো যাই হোক, ও আমার জন্য কেক এনেছিল আর কেকটা বাপি পাঠিয়েছিল। তো thank you বাপি আমাকে এত সুন্দর কেকটা দেওয়ার জন্য। আর কেকটা দেখেই তো আমার এত মিষ্টি লাগছিলো যে আমার কাটতেই ইচ্ছা করছিল না, কি সুন্দর কেকের কালারটা। তা আমাদেরকে দেখে সবাইকে বুঝতেই পারছো যে এত রাতে আমি কেকটা কাট করছিলাম যে কারোরই সাজা গোজার এনার্জি ছিল না। আর তোমরা যেদিন ভিডিওটা দেখছো তার আগের দিন ছিল আমার বার্থডে। সেদিন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল, তাই জন্য আমরা খুব ছিমছামভাবেই ফ্যামিলির মধ্যেই আমরা সেলিব্রেট করেছিলাম দিনটা। যদিও আমরা কেউ জানতাম না, আমি নিজেই জানতাম না যে ও আসতে পারে বলে। তো যাই হোক, খুব ভালো লাগছিল, কারণ আমরা দুজনেই ভীষণ ফ্যামিলি পারসন আর আমরা এই জিনিসটাকে এনজয় করি। যাই হোক, এই যে কেকটা দেখছো, কেকের হাফ বাকি আছে, এরপরে দেখবে হাফের বেশি উড়ে চলে গেছে, কারণ সেটা আমার দাদার পেটে গেছে। কী আর করবো বলো, একটাই দাদা। যাই হোক, এরপরে বাদবাকিটা আমার ছিল, আমি বসে বসে সেটাকে আরামসে এনজয় করছিলাম আর খাচ্ছিলাম। আর এরা এতই গসিপ করছিল যে সেগুলো শোনানোর নয়, তাই জন্য আমি মিউট করে দিয়েছিলাম। আর এত হাসির হাসির কথা বলছিলো যে আমি কেকটা খাচ্ছি আর ওদের দিকে তাকিয়ে হাসছি আর মাথা নাড়ছি, সেটা দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আমি সেদিন ভেবেছিলাম খুব সিম্পলভাবে আমার দিনটা যাবে, বাট না, আমাকে রাত্রিবেলা সবাই সারপ্রাইজ দিয়েছে, আমাকে সবাই চকলেট দিয়েছে, আইসক্রিম দিয়েছে, পেস্ট্রিজ দিয়েছে দাদা বৌদি। তো ওরা জানে যে আমি কী পছন্দ করি, তো তাই জন্য সেইভাবেই আমাকে এগুলো সব খাবার জিনিস দিয়েছে। তো কী কী আমি পেয়েছি সেগুলো তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে, ততক্ষণ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দাও। তো রাতে আমি ডিনারটা করেছিলাম বিরিয়ানি দিয়ে, যেটাও আমি মানে সারপ্রাইজই পেয়েছি। তো যাই হোক, আমি বিরিয়ানিটা এনজয় করি, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর হ্যাঁ, নেক্সট গিফট ভিডিও আসতে চলেছে, গিফট না ঠিক, মানে যা যা পেয়েছি তাইতেই শেয়ার করব তোমাদের সাথে। তো তার জন্য চোখ রাখতে থাকো আমার চ্যানেলে। টাটা।